আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসছি জান্নাত ওড়না হাউজের পক্ষ থেকে। আপনাদেরকে আজকে কিছু আমি মিষ্টি কালারের মধ্যে কিছু ওড়না দেখাবো। এই যে দেখেন ওড়নাগুলো, এটা হলো সম্পূর্ণ অল ওভার কাজ করা, স্টোন ওয়ার্কের উপরে আপনার একদম প্রতিটা একদম নিখুঁত কাজ করা, হাতের কাজ করা। আর এটা হলো পিওর, একদম পিওর নেটের উপরে সফট নেট যেটাকে বলি আমরা। এই যে কাজটা দেখেন অল ওভার সম্পূর্ণ, অনেক সম্পূর্ণ আপনার কাজ করা, ঠিক আছে। বর্ডারটা দেখেন, এই যে দেখেন, এটা হলো হাতের কাজ করে এটা, হ্যাঁ এই দেখেন সম্পূর্ণ হাতের কাজ করা, ঠিক আছে। আর ওড়নাটা এগুলো হবে অনেক বড় ওড়না, এগুলো 4.5 হাতের উপর আছে, প্রায় 4.75 হাতের মতন হবে, ঠিক আছে। এই দেখেন ওড়নাটা দেখেন আপনার লাক্সারি কাজ করে, এগুলো আপনার একদম নিখুঁত কাজ করে দেখেন, এই দেখেন, দেখছেন। তারপরে যে এটা হচ্ছে আপনার মিষ্টি কালার উপরে, এটা যেমন আপনার গোল্ডেন কাজ করা। আর এটা আপনার এটা কপার অ্যান্ড সিলভার, আপনার কপার অ্যান্ড সিলভার, এগুলো ভ্যারিয়েশন আছে অনেক ওনার মধ্যে। এখানে কাজের মধ্যে অনেক ধরনের বর্ডার আছে, অনেক ধরনের কাজ আছে। এই যে এই বর্ডারটা দেখেন, কপার অ্যান্ড সিলভার, এটা হলো কপার অ্যান্ড সিলভার। এটা যারা নাকি আপনার শাড়িটা কিনছেন, জরিটা কপার, স্টোনটা সিলভার, তাদের জন্য এটা একদম পারফেক্ট। আপনি ওনারা দেখেন, দেখছেন। আর কালারটা একদম রিয়েল মিষ্টি কালার, রিয়েল কালার, দেখছেন কালার একদম পিওর কালারের উপরে এগুলো, ঠিক আছে। তো যে আরেকটা আছে আপনার, যেটা এটা হলো আপনার, এটা কপার অ্যান্ড সিলভার, এগুলো পিওর আইটেম এগুলো, আর পিওর নেটের উপরে। আর আশা রাখি এইসব ওড়নাগুলো আপনারা কোথাও পাবেন না, অ্যাভেলেবল পাবেন না। এটা আমার দোকানে আপনি একটু আইসে দেখেন, যারা ওড়না নেবেন অবশ্যই আপনাদের বিয়ের ওড়না লাগে, যারা ওড়না নেবেন অবশ্যই আমাদের দোকানে একটু কাইন্ডলি একটু আইসা একটু শুধু ঘুরে দেখে যাবেন। আর এই যে একটা ওড়না দেখেন, একদম ছোটো পার, কিন্তু ওড়নাটা অনেক সুন্দর, আপনি দেখছেন কপার অ্যান্ড সিলভার। এগুলো শাড়ির যে জরিটা হয় সেই জরির সাথে সেট করে আমরা এই ওড়নাগুলো অর্ডার দিচ্ছি, এগুলো আমাদের অর্ডারই ওড়না। এই যে আপনি দেখেন, আপনার কাজগুলো দেখেন, আপনার এগুলো একদম অরিজিনাল শাড়ির যে জরিগুলো আছে একদম শাড়ির সাথে একদম পারফেক্ট ম্যাচ হবে। আর আপনারা অবশ্যই আমাদের জান্নাত ওড়না হাউসে আসবেন, একটু অন্তত আইসা একটু ঘুরে যাবেন, ঘুরে দেখে যাবেন, এটা আপনাদের কাছে অনুরোধ রইল। এই যে আরেকটাতে দেখেন, একদম রিয়েল শাড়ির যে জরিটা আছে, পাথরটা আছে, একদম 100% ম্যাচিং হবে ইনশাল্লাহ। আপনি অবশ্যই আমাদের এই দোকানটা আসবেন, এই যে ঠিকানা আমাদের জান্নাত শাড়ি ও ওড়না কালেকশন, নুরানি মিনি মার্কেট, ঢাকা। এই দেখেন, এই ওড়নাটা দেখেন, আপনারা দেখেন। আচ্ছা প্রচুর আমার দোকানটাই ওড়নার, আপনার যে ধরনের ওড়না চান, যে ধরনের কালার চান ইনশাল্লাহ আপনাকে দিতে পারবো, কোনো প্রবলেম নাই। এই যে এই ওড়নাটা দেখেন, দেখেন বর্তমানে কিন্তু প্রতিটা শাড়ির মধ্যে আপনার এখন বর্তমানে কপার, জরি অ্যান্ড সিলভার পাথরটা থাকে, ঠিক আছে। সো ওই হিসাবে আমাদের ওড়নাগুলো অর্ডার করা, এগুলো আমাদের অর্ডারের ওড়না, ঠিক আছে। আপনারা দেখেন, মন ভালো করে দেখেন। হ্যাঁ, তো ভিউয়ার্স আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।